নমস্কার বন্ধুরা, যেমনটা আপনাদের জানিয়েছিলাম কৃষক বন্ধু নতুন প্রকল্পে খরিফ শস্যের জন্য দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাস জুড়ে আসবে। প্রতিদিনই কিছু কিছু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসছে। আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিচ্ছি, আজও দেখাবো প্রচুর পরিমাণ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে। আপনাদের আমি প্রমাণগুলোও দেখাবো এবং কোন কোন জেলায় টাকা ঢুকেছে সেই সম্পর্কেও দেখাবো। একই সঙ্গে যারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের জন্য বলছি, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখা শুরু হয়ে গেছে এবং কোন স্ট্যাটাসের কি মানে তাও এই ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের আমি জানিয়েছিলাম। আপনারা যারা ভিডিওটি দেখেননি চাইলে দেখে নিতে পারেন। আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করে দেখুন, সেখানেও জানিয়েছিলাম। এখনও বলছি, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, চিন্তা করার কোনো কারণ নেই। অন্য কিছু সমস্যা থেকে থাকলে আপনি আপনার ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তর অর্থাৎ এডি অফিসে যান, আপনার সমস্যার সমাধান হবে, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি নিয়ে যাবেন। তবে চলুন এখনকার ভিডিওর মাধ্যমে আপনাদের পাঠানো তথ্য অনুযায়ী কারা কারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকের দিনে পেলেন সেই সম্পর্কে আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। একে একে প্রমাণগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, রাকেশ দাসবাবু উনার পাঠানো তথ্য অনুযায়ী আজকের দিনেই উনার ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন দু হাজার টাকা ক্রেডিট হয়েছে এবং এটি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা এখানে লক্ষ্য করুন, ডেসক্রিপশানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ন্যাচ লেখা আছে এবং W B S C six two seven অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আজকের দিনে ক্রেডিট হয়েছে। কোথা থেকে উনি আমাকে পাঠিয়েছেন দেখুন, এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, ব্লক সুতাহাটা, আজকেই টাকা পেলাম দাদা। অর্থাৎ পূর্ব মেদিনীপুরের সুতাহাটা ব্লকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকের দিনে ক্রেডিট হয়েছে, সেই তথ্য আমায় দিয়ে পাঠিয়েছেন রাকেশ দাসবাবু। একই সঙ্গে বাঁকুড়া জেলাতে আজকেও টাকা ঢুকেছে, এমনই একটি তথ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, দু হাজার টাকা বাঁকুড়া জেলাতে আজকের দিনেই ক্রেডিট হয়েছে। এখানে যিনি লিখেছেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট টাকা ঢুকে গেছে, এখানে দেখতে পাচ্ছেন পাত্র সায়ের ব্লক, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের পরে আমরা দেখলাম বাঁকুড়া জেলাতেও আজকের দিনে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পূর্ব মেদিনীপুরে আজকের দিনে ক্রেডিট হয়েছে এমনই একটি তথ্য দেখুন, এখানে লেখা আছে পাঁচ হাজার টাকা পেলাম এইমাত্র হংসদীপ পালবাবু পাঠিয়েছেন নন্দীগ্রাম দু নম্বর ব্লক পূর্ব মেদিনীপুর থেকে। তবে আপনাদের জানিয়ে রাখি, যারা ইনফরমেশন পাঠাবেন তারা অবশ্যই আপনারা যে টাকা পাচ্ছেন সেই এস এম এসটা দিয়ে পাঠাবেন বা কোনো প্রুফ দেবেন যার মাধ্যমে আমি সবাইকে এই প্রমাণটা দেখাতে পারি। এরপর দেখুন টাকা ঢুকে গেছে ছাতনা ব্লক, বাঁকুড়ার ছাতনা ব্লকে এখানে দুজন টাকা পেয়েছে এবং গ্রামের সবাই টাকা পেয়েছে এমনটাই উনি লিখেছেন। দেখতে পাচ্ছেন এস এম এসটা উনি আমাকে পাঠিয়েছেন, এখানে স্পষ্টই লেখা আছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা W B S C six two seven, krishak bandhu প্রকল্পের টাকা পাঁচ হাজার টাকা এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকের দিনে ক্রেডিট হয়েছে। ডেটটা দেখতে পাচ্ছেন উনিশ আট দু হাজার এবং দুটো এস এম এসই উনি আমাকে পাঠিয়েছেন, যেখানে উনি লিখেছেন, আমার পরিবারের দুজনের বাকি ছিল, ছাতনা ব্লকের দুজনেই পেয়ে গেছে এবং অধিকাংশই ছাতনা ব্লকের টাকা ঢুকে গিয়েছে, নিরানব্বই শতাংশ। আপনি বলেছিলেন অপেক্ষা করতে, তার জন্য ধন্যবাদ, সত্যি তার ফল পেলাম, thank you দাদা। যাই হোক, আপনারা যে আমার কথার ওপর বিশ্বাস রেখেছিলেন এবং আপনারা টাকা পাওয়ার পর আমাকে যে তথ্য দিয়ে পাঠিয়েছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি তথ্যগুলো যা আপনাদের দিয়ে থাকি তা অবশ্যই বিভিন্ন মাধ্যম থেকে খোঁজ নিয়েই দিয়ে থাকি, নিজের মন গড়া কোনো কথা আপনাদের আমি জানাই না। এরই সঙ্গে যারা টাকা পেয়েছেন তাদের নাম জানতে চেয়েছিলাম, সেই জন্য উনি পাঠিয়ে দিয়েছেন সুমিত্রা মণ্ডল এবং তার পরিবারের সকলেই কিন্তু টাকা পেয়ে গেছেন, এমনটাই উনি লিখেছেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে দেখলাম একাধিক উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গেছেন। আপনি টাকা পেয়ে থাকলে অবশ্যই সেই তথ্য আমাকে দিয়ে পাঠাতে পারেন, আমরা চেষ্টা করব ভিডিওতে আপনাদের নাম সহ প্রচার করতে। যাই হোক, এই তথ্যগুলি আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।